যেসব আনঅ্যাক্টিভ বন্ধু, যেগুলো তোমার পোস্টে কোনোদিনই আসে না, তোমার ভিডিওতে লাইক কমেন্ট করে না, তাদেরকে আনফ্রেন্ড করে দাও। আর সেইগুলো কি করে করবে সে চলো আমার ভিডিও স্কলে আমি দেখাচ্ছি, ঠিক আছে? নতুন নতুন বন্ধু পাবে। প্রথমে তোমার মোবাইল স্ক্রিনে চলে যাবে, স্ক্রিনে তোমার ফেসবুকটা ওপেন করবে। ওপেন করার পর তোমার প্রোফাইলটা টাচ করবে। প্রোফাইল টাচ করার পর একটু নিচেতে স্ক্রল করবে, দেখবে অ্যাবাউট বলে অপশান আছে। এই দেখো অ্যাবাউট অপশানটা টাচ করো, নিচে থেকে স্ক্রল করলে দেখতে পাবে সি অল ফ্রেন্ডস, এইটা সি অল ফ্রেন্ডস। এবার তোমরা ম্যানেজে টাচ করবে, ম্যানেজ ওটা টাচ করার পর তোমরা দেখতে পাবে ওপরের দিকে লাস্ট ইন্টারেস্টেড উইথ টাচ কর। এইবার দেখো কত তোমার ফ্রেন্ড আনঅ্যাক্টিভ, মানে কোনো কাজেই লাগে না, এদেরকে আনফ্রেন্ড করে দাও, তাহলে তুমি নতুন বন্ধু নিতে পারো। এবার এখানে করবে সিলেক্ট, সিলেক্টে তুমি যতগুলো পারবে সব কটাকে আনফ্রেন্ড করে দেবে, ঠিক আছে? সব টাচ করবে, এই দেখো আনফ্রেন্ড করে দেবে। এইগুলোকে রেখে।